নুডলস তো আপনারা অনেকভাবে রান্না করে খেয়েছেন, ডিম দিয়ে, চিকেন দিয়ে কিংবা বড় চিংড়ি মাছ দিয়ে। আজ আপনাদের ছোট চিংড়ি মাছ দিয়ে কিভাবে মজাদার নুডলস রান্না করে খাওয়া যায় সেটা দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। প্রথমত গরম পানি করে নুডলসগুলো সিদ্ধ করে নিই। এবার কড়াইতে তেল গরম করে ওখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং ভালো করে পরিষ্কার করে ছোটো চিংড়ি মাছ ধুয়ে একসাথে দিয়ে দিয়েছি। সাথে লবণ দিয়ে দিয়েছি কিছু পরিমাণ মতো। তো এখানে আমি নুডলসের পরিমাণ মতোই কিন্তু লবণটা দিয়েছি সাথে। তারপর হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি দিচ্ছি, কারণ আমি নুডলসটা ঝাল ঝাল করে রান্না করব। ভালো করে নাড়াচাড়া করে ওখানে ডিম ভেঙে দিয়ে দিয়েছি। অবশ্যই ডিম দিতে হবে। তারপর ভালো করে নাড়াচাড়া করে যে নুডলসের মশলা থাকে, ও মশলাটা আমি ডিমের সাথে দিয়ে ভালো করে মিশিয়ে তারপর আমি ওখানে নুডলসটা দিয়ে দিয়েছি। এবার এই মিশ্রণটার সাথে নুডলসগুলো ভালো করে মিশিয়ে ওখানে যে মশলার ইয়েটা পাওয়া যায়, যে মশলা, রেডিমেড মশলাটা, এখন রেডিমেড মশলাটা আমি ভালো করে মিক্স করে নেব যাতে স্বাদটা দ্বিগুণ হয়। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন।